ও মুসলমান, আজকে আমার আপনার কাছে নামাজ ভালো লাগে না, আমার আপনার কাছে রোজা ভালো লাগে না, মাওলা পাকের জিকির ভালো লাগে না, নবীর সুন্নাত টুপি ভালো লাগে না, নবীর সুন্নাত দাড়ি ভালো লাগে না, নবীর সুন্নাত লম্বা জামা ভালো লাগে না। ও মুসলমান, যত নেক আমল এগুলো আমার আপনার কাছে আজকে ভালো লাগে না, যত গুনাহ ভালো লাগে। কারণ কি? কারণ আছে না নাই? কারণ আছে না নাই? কি কারণ? ও মুসলমান, উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। আপনার ছেলের জ্বর হইছে, কি হইছে? আপনার ছেলের জ্বর 103 ডিগ্রি জ্বর। চিন্তা করছেন ছেলে যেহেতু অসুস্থ, একটু ভালো মন্দ পাকাই, গরুর গোশত সুন্দর করে রান্না করে দিছেন, দেশাল মুরগিও দিছেন, সুন্দর করে পাক করে আপনার ছেলের সামনে দিছেন। ও মুসলমান, আপনার ছেলে কি ওই খাবার খাইতে পারবে নি? পারবে? গালে দিয়ে বলবে, মা তুমি কেমন পাক করলা, তোমার পাক তো তিতা, খাওয়া যায় না। পাক কি তিতা? আসলে কি খাবার তিতা? না না, ছেলে তো অসুস্থ, তার তো জ্বর, জ্বর হওয়ার কারণে মুখের রুচি নষ্ট হয়ে গেছে। এখন গালে যত ভালো খাবার দিক না কেন, এমনকি যদি দামি মিষ্টিও দেয়, সেটাও তার কাছে তিতা লাগবে। ও মুসলমান, নামাজ ভালো লাগে না, বিরক্ত লাগে। রোজা ভালো লাগে না, বিরক্ত লাগে। কোরআনের বয়ান ভালো লাগে না, বিরক্ত লাগে। নবীর হাদিসের আলোচনা ভালো লাগে না, এইগুলো বিরক্ত লাগে কেন? বলে কারণ হইল তোমার ইমানটা এখন আর সুস্থ নাই, তোমার ইমানটা এখন অসুস্থ, তোমার ইমানটা মাজুর, তোমার ইমানের গায়ে 103 ডিগ্রি জ্বর। ওই ইমানদার এখন নামাজ ভালো লাগে না, ওই ইমানদারা রোজা ভালো লাগে না, ওই ইমানদারা নেক আমল ভালো লাগে না। এখন ওই ইমানদারা স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, কটকটি ভালো লাগে। এখন ওই ইমানদারা আইয়ুব বাচ্চু আর মমতাজ খালারে ভালো লাগে। ও মুসলমান, ওই দুর্বল ইমান নিয়া, মাজুর ইমান নিয়া যদি কবরে যাও, তাহলে কিন্তু কপালে বড় বিপদ আছে। এখন আমার ওই ইমানটা যদি সুস্থ করতে হয়, আমার আপনার কি করণীয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
ও মুসলমান, আমাদের সমাজে সবাই ইমানদার দাবি করে, নামাজিও দাবি করে আমি ইমানদার, বেনামাজিও দাবি করে আমি ইমানদার, সুদখোরও দাবি করে আমি ইমানদার, ঘুষখোরও দাবি করে আমি ইমানদার। যারা এই কনকনে শীতের মধ্যে ময়দানে এসে বয়ান শোনে তারাও দাবি করে আমি ইমানদার, আবার যারা অপরদিকে গান শোনে তারাও দাবি করে আমি ইমানদার। সমাজে সবাই গলামে ইমানদার দাবি করে না করে না? সবাই ইমানদার দাবি করে। ও মুসলমান, দাবি সবাই করে, তবে সবার দাবি সত্য না। এই দাবির মধ্যে ঝামেলা আছে না নাই? ইমানদার কারা? ইমানদার পরীক্ষা করব কিভাবে? ইমানদার আমরা যাচাই বাছাই করব কিভাবে? ও মুসলমান, ছোট্ট একটা উদাহরণ দেই। আমাদের ছোট্টবেলায় আমরা যখন খেলাধুলা করতাম, এই যে বালু দেখা যায়, বালু আছে না, এই বালুর মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট লোহার দানা আছে, জানেন? বালুর মধ্যে কি আছে? ছোট্ট ছোট্ট লোহার দানা আছে। যেই লোহার দানাগুলি এমনি সাদা চোখ দিয়া দেখা যায় না, তবে যদি আপনি ছোট্ট একটা চুম্বক নিয়া ওই বালুর মধ্যে একটু নাড়াচাড়া দেন, দেখবেন কিছু সময় পর ওই বালুর মধ্যে ধুলার মধ্যে থেকে আপনার ওই চুম্বকের সঙ্গে ছোট্ট ছোট্ট লোহার দানা লেগে যায়। আছে না নাই? আমরা আগে বহুত এইভাবে ওই বালুর মধ্যে থেকে লোহার দানা বের করতাম। এই উদাহরণটা কেন দিতে যাচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন ইমানদারের সামনে আমি আল্লাহর জিকির করা হবে, যখন ইমানদারের সামনে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, যখন ইমানদারের সামনে আমি আল্লাহর কোরআনের আলোচনা করা হবে, আল্লাহ পাক বলেন, তখন ইমানদার কোরআনের আলোচনা দ্বারা, কোরআন তেলাওয়াতের দ্বারা, আমি আল্লাহর জিকির দ্বারা শান্তি পাবে, মজা পাবে, তৃপ্তি পাবে। কন্যা সুবহানাল্লাহ। ইমানদার মজা পাবে, শান্তি পাবে। ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন জাদাতুহুম ঈমানা, এবং ইমানদারের ঈমান বৃদ্ধি হবে। কন্যা সুবহানাল্লাহ। এই যে আজকে আমাদের সমাজে নামাজি বেনামাজি, সুদখোর ঘুষখোর চগলখোর, এরপরে মিথ্যাবাদী সত্যবাদী সব একই সমাজে বসত করি কি করি না? একই সমাজে বসত করি, একই বাজারে বাজার করি, একই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করি, একই সমাজে।
রাজনীতি করি, কে ইমানদার কে মুনাফিক এমনি চেনা যায় না। যখনই কোরআন নামক চুম্বক দ্বারা টান দেওয়া হবে, এই বালুর মধ্য থেকে ইমান নামক লোহাগুলি সব একত্রিত হইয়া একটা জমাট বেঁধে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এই যে আপনারা যারা মাহফিল শুনতে আসছেন, কর্তৃপক্ষ সবাইরে 500 টাকা দেবে, সেজন্যই আইছে, বিরিয়ানি তুলা দেবে সেই লোভে আইছে। না না, কেন আসছেন? আসছেন শুধুমাত্র কোরআনের টানে। আসছেন কেন? যখনই কানে কোরআনের আওয়াজ গেছে, যখনই কানে কোরআনের আলোচনা গেছে, দুনিয়ার সব কাজ কর্ম ছেড়ে কোরআনের টানে, কোরআনের মুহাব্বতে, কোরআনের আকর্ষণে ইমানদারদেরকে জমাট বেঁধে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, তুমি নিজেকে ইমানদার দাবি করো, অথচ কোরআনের বয়ান শুনতে পারো না। নিজেকে ইমানদার দাবি করো, মাওলা পাকের জিকির করতে পারো না। তুমি নিজেকে যত ইমানদার দাবি করো না কেন, তুমি আসল ইমানদার হইতে পারো না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই আয়াত আমি আগে পড়তাম আর এখন চিন্তা করি, আল্লাহ তাআলা বললেন ইমানদার ইমান বৃদ্ধি হবে, ইমানদার শান্তি পাবে, মজা পাবে। কিন্তু বাস্তবে দেখি তার বিপরীত। বাস্তবে বিপরীত। যদি বলা হয় অমুক জায়গায় তাফসিরুল কোরআন মাহফিল, কোরআনের আলোচনা হবে, ময়দানে লোক নাই। যদি বলা হয় মমতাজ খালা অথবা আইয়ুব বাচ্চু অথবা যাত্রা গান, ফালা গান, ফরসা গান হবে, ওই জায়গায় মুসলমানের অভাব হয় না। কথা কয় না, কথা কয় না। আল্লাহ পাক কোরআনে বললেন একটা, বাস্তবে দেখি আর একটা। আল্লাহ পাক কোরআনে মিথ্যা কথা বলছে। নাউজুবিল্লাহ কন্যা, নাউজুবিল্লাহ। না না, আল্লাহ পাক কোরআনে মিথ্যা কথা বলেন নাই। তাহলে বাস্তবে মেলে না কেন? কেনর কোনো কারণ আছে না নাই? ও মুসলমান, ঘি খাইলে শরীরে শক্তি বাড়ে না কমে? আর একটা আওয়াজ থেকে সন্দেহ আসেনি? না না, ঘি খাইলে শরীরে শক্তি বাড়ে, কথা সত্য, কোনো সন্দেহ নাই। ও ভাঙ্গার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি কোনো ব্যক্তির আমাশার দোষ থাকে, কিসের দোষ? আমাশা বোঝেন তো? আমরা আমাদের গোপালগঞ্জের ভাষায় আমাশা বলি। হ্যাঁ, এই আমাশার দোষ যদি কোনো ব্যক্তির থাকে, ওই ব্যক্তি যদি সকালবেলায় বাসি পেটে ঘি খায়, ওর শরীরে শক্তি বাড়বে না কমবে? কথা কয় না, কমবে না? ও কি বদনা থুয়ার টাইম পাবে? ওর বদনাটা গলা বাঁধে রাখতে হবে না তাবিজের মতো সবসময়? কথা কয় না, কথা কয় না। কি ব্যাপার? ঘি খাইলে তো শরীরে শক্তি বাড়ার কথা, এইদিকে ও খাইয়ে তো বাড়লো না, যা আসলো তাও শেষ। দোষ কার ঘি?
ও মুসলমান, না না, ঘির দোষ না, ঘি খাইলে শরীরে শক্তি বৃদ্ধি হয়, কথা সত্য, কোনো সন্দেহ নাই। তবে শর্ত হলো ঘি খাইতে হবে সুস্থ শরীরে। যদি শরীরে আমাশার দোষ থাকে আর এই অবস্থায় যদি ঘি খাই, তাহলে ইমান শক্তি বাড়বে তো না, বরঞ্চ কমবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বললেন, ইমানদারের ইমান বৃদ্ধি হবে, ইমানদার শান্তি পাবে, ইমানদার মজা পাবে। তবে ইমানটা থাকা লাগবে সুস্থ। ইমানটা কি থাকা লাগবে? আর একটু জোরে বলেন কি? সুস্থ থাকা লাগবে। যার ইমানটা সুস্থ আছে তাকে যত কোরআন তেলাওয়াত শোনানো হয় সে তত মজা পায়, তাকে যত জিকির করার সুযোগ জিকির শোনানো হয় সে তত মজা পায়, তাকে যত কোরআনের বয়ান শোনানো হয় সে তত মজা পায়। কথা বলেন ঠিক কি ঠিক না? বলে যার ইমানটা সুস্থ আছে সে মাওলা পাকের জিকিরের মধ্যে কত মজা পায়, কত মজা পায়, এটা দুনিয়ার কাউকে বোঝানো সম্ভব না। যার ইমানটা সুস্থ আছে সে মাওলা পাকের কোরআন তেলাওয়াতের মধ্যে কত মজা পায়, এটা দুনিয়ার কাউকে বোঝানো সম্ভব না। আর যাদের ইমানের মধ্যে আমাশার দোষ আছে তাদের দ্বারা, কোরআনের বয়ানের দ্বারা তাদের ইমান বৃদ্ধি হবে না, তাদের ভালো লাগবে না, তাদের মজা লাগবে না। ও মুসলমান, বলবেন হুজুর ইমানের মধ্যে আবার আমাশার দোষ কেমনে হয়? ইমানে আমাশার দোষ হয় না? হয় না? কি বলেন, হয় না? হয় না? বলে সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, অন্যায় অত্যাচার অবিচার জুলুম নির্যাতন করতে করতে, এই চোখ দ্বারা বেগানা মহিলা দেখতে দেখতে, এই চোখ দ্বারা টিভির পর্দার দিকে তাকাইয়া অশ্লীল ছবিগুলো দেখতে দেখতে, এই জবান দ্বারা মিথ্যা বলে গালিগালাজ করে, এই জবান দ্বারা গীবাত শিকায়ত করতে করতে, এক কথায় গুনাহ করতে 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 এখন ইমানটা আর সুস্থ নাই। দোস্ত রে, ইমানটা বড় অসুস্থ, ইমানটা এখন আমাশার রোগী। কথা কন ঠিক কি ঠিক না? এই জন্য আমার আপনার কাছে কোরআনের বয়ান ভালো লাগে না। তবে মুসলমান, এ মুসলমান, সাবধান, এই অসুস্থ ইমানটা নিয়া যদি অন্ধকার কবরে যাও তাহলে কষ্টের কিন্তু শেষ নাই, তাহলে দুঃখের কিন্তু শেষ নাই। দুনিয়ায় বিপদে পড়ে গেলে ভাই সাহায্য করে, প্রতিবেশী সাহায্য করে, কিন্তু ওই কবর এমন একটা জায়গারে মুসলমান, যে জায়গায় কেউ আমাকে সাহায্য করবে না।
করা যাবে না, না। এই জন্য ঈমানটা আমার আপনার সুস্থ করার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? ও মুসলমান, এই কোরআন আমার আপনার ঈমানটা যদি সুস্থ করতে হয়, মাওলা পাকের জিকির বেশি থেকে বেশি করা লাগবে, মাওলা পাকের কোরআন বেশি থেকে বেশি তেলাওয়াত করা লাগবে, কোরআনের আলোচনা, এই জাতীয় আলোচনা আমার আপনার বেশি থেকে বেশি শ্রবণ করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি খুতবায় যে আয়াত তেলাওয়াত করেছি, ও মুসলমান, এই যে দুনিয়াতে আমি আপনি আসছি, আমাকে আপনাকে কে পাঠাইছেন? আর একটু জোরে বলেন কি? আল্লাহ। আসমানটা কে বানাইছেন? আর একটু জোরে বলেন না, আল্লাহ। কে বানাইছেন? কে? জমিনটা কে বানাইছেন? চন্দ্র সূর্য খাল বিল নদী নালা পাহাড় পর্বত সব কে বানাইছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা। একটু বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, ওই আসমান দেখো, জমিন দেখো, ও বান্দা, ওয়ামা বাইনাহুমা, আসমান এবং জমিনের মাঝে তোমরা যত যা কিছু দেখো রে বান্দা, এই সবগুলি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলার কাছে জানতে চাইলাম, আল্লাহ, আমরা দুনিয়ার সামান্য একটা ঘর করতে গেলে আমাদের মিস্ত্রির দরকার হয়, লিবারের দরকার হয়, ও আল্লাহ কন্ট্রাক্টরের দরকার হয়, ইঞ্জিনিয়ারের দরকার হয়। অথচ আপনি যে বিরাট আসমানটা বানাইলেন, আপনি যে বিরাট জমিনটা বানাইলেন, আপনি যে চন্দ্র সূর্যটা বানাইলেন, আপনার কতগুলো মিস্ত্রি লাগছে? আল্লাহ পাক বলেন, ওয়ামা বাইনাহুমা ইল্লা বিল হক। একটু কন্যা আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এই আসমানটা বানাইতে, জমিনটা বানাইতে, চন্দ্র সূর্য বানাইতে, পৃথিবী যা কিছু তোমরা দেখো রে বান্দা, এগুলো বানাইতে আমি আল্লাহর কোনো মিস্ত্রি লাগাই নাই। এই সবগুলি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি হিকমতের দ্বারা। কন্যা সুবহানাল্লাহ।
কি হিকমত? আল্লাহ তাআলা বলেন, আমি আসমানকে শুধু হুকুম করেছি কুন হও, ফায়াকুন, আসমানটা হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। জমিনকে শুধু হুকুম করেছি জমিন হও, জমিনটা হয়ে গেছে। চন্দ্র সূর্যকে শুধু হুকুম করেছি, হুকুম করতে দেরি আছে, এগুলো হইতে দেরি নাই। কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ তাআলা এই বিরাট আসমানটা হুকুম দ্বারা বানাইলেন, যে আল্লাহ তাআলা এই বিরাট জমিনটা হুকুম দ্বারা বানাইলেন, ওই আল্লাহ যদি চাইতেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও হুকুমের দ্বারা বানাইবেন, পারতেন কি পারতেন না? আর একটু আস্তে করো, পারতেন না? পারতেন না? পারতেন। কিন্তু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি হুকুম দ্বারা বানাইছেন? না না, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দ্বারা বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইতে মিস্ত্রি লাগাইছেন ফেরেশতাদের দ্বারা, গোটা বডিটা আল্লাহ তাআলা বানাইছেন, কিন্তু এই মাথাটা বানাইতে আল্লাহ তাআলা তিনার নিজ কুদরতি হাত লাগাইছেন। কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ও মুসলমান, এই জায়গায় শেষ নয়। আল্লাহ তাআলা আসমানটা বানাইয়া ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা আসমানকে সিজদা করো, জমিনটা বানাইয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা জমিনকে সিজদা করো। চন্দ্র সূর্যটা আল্লাহ তাআলা বানাইয়া ফেরেশতাদেরকে বলেন নাই, ও ফেরেশতারা তোমরা চন্দ্র সূর্যকে সিজদা করো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন উসজুদু লি আদম। একটু কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, ও ফেরেশতারা তোমরা আদমকে একটা সম্মানের সিজদা লাগায়া দাও। কন্যা সুবহানাল্লাহ। কি ব্যাপার, কি ব্যাপার, কারণ কি? এই বিরাট আসমান আল্লাহ হুকুম দ্বারা বানাইলেন, জমিনটা হুকুম দ্বারা বানাইলেন, অথচ আদমকে বানাইতে আল্লাহ পাক নিজ কুদরতি হাত ব্যবহার করলেন, এরপরে আবার ফেরেশতাদেরকে দিয়া সিজদা দিয়াইলেন, কারণ আছে না নাই? কি বলেন, আছে না নাই? ও মুসলমান, কি কারণ? কারণ হইল আসমানটা আল্লাহ তাআলা বানাইছেন মানুষের জন্য, জমিনটা বানাইছেন এই মানুষের জন্য, চন্দ্র সূর্য খাল বিল নদী নালা পাহাড় পর্বত এইগুলি আল্লাহ তাআলা বানাইছেন মানুষের জন্য। আর মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন শুধু আল্লাহর গোলামির জন্য। কন্যা আল্লাহু আকবার। ও মুসলমান, যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত দামি করে সৃষ্টি করলেন, এত সম্মানিত করে সৃষ্টি করলেন হে মুসলমান, শুধু আল্লাহর গোলামির জন্য। কিন্তু এই কপাল পোড়া মুসলমান, এই কপাল পোড়া মানুষগুলি দুনিয়াতে এসে এখন দুনিয়ার টাকার মহাব্বতে পড়িয়া, দুনিয়ার ক্ষমতার মহাব্বতে পড়িয়া, এখন দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার চাকচিক করে পিছনে ছুটিয়া এখন সেই আল্লাহর গোলামি থেকে দূরে চলে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু মুসলমান, আল্লাহ পাক বলেন এই সব কিছু বানাইলাম তোমাদের গোলামির জন্য, তোমাদেরকে বানাইলাম আমার গোলামির জন্য। কিন্তু এই জায়গায় একটা চমৎকার বিষয় রয়ে গেছে। কি বিষয়?